গোলাঘাটি খোমচাক কমিউনিটি হলে তিপ্রা মোথার সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার বিকেল পাঁচটায়। উপস্থিত বিধায়ক সহ টিটিএএডিসির এমডিসি। জানা যায়, তিপ্রা মোথা দলের শক্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বুধবার বিকেলে খৌমচাক কলাকেন্দ্রে অনুষ্ঠিত হয় তিপ্রা মোথার গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। এদিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক মানব দেববর্মা, টিটিএএডিসির এমডিসি উমাশঙ্কর দেববর্মা, উপস্থিত ছিলেন টাকারজলা তিপ্রা মোথা ব্লক প্রেসিডেন্ট অমৃত দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত ছিলেন ইয়ুথ তিপ্রা ফেডারেশন এবং তিপ্রা ওমেন ফেডারেশনের কর্মীরা। দলের শক্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পাশাপাশি আসন্ন পঞ্চায়েত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এদিনের এই সাংগঠনিক বৈঠকে আলোচনা করেন বিধায়ক মানব দেববর্মা।
Hambai. Puilano joto lukurokno kha kaham yapharo. Phainai fourth July chini bubagrani achaima sal. O achaima salno twiwi joto lukurokno ang hambai yapharo. Tai chini bubagrani achaima sal abo tabuk thansa de hinwi bo hwnjago. Tamoni hingkha khe bubagra Tiprasa no thansa khai chini manthani bai kok sai tongma bagwi tini fourth July bubagrani achaima salno thansa de hinwi hwnjago. O thansa de o jotono hom tong pailaiwi bubagra logi thansa khe tongdi hinwi joto lukurokno ang khabai khobai koijago. Hambai.